মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, আমার একটা ভাঙ্গা ঘর, তার উপরে লড়ে কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পরে রে। ও মুর্শিদ, আমার একটা ভাঙ্গা ঘর, তার উপরে লড়ে সর, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পরে রে। আগের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া গো মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একই আমার ভাঙ্গা নাও, তুফান বাড়ি বাইয়া যাও, জলকে জলকে উঠে পানি রে। কয় গিয়ায় আমার মুর্শিদের টান, এই তরির কোনো ভরসা নাই, আমি রাহুল দরিয়াই দিলাম পারিও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, সবার আছে টাকা জমি, ধন দৌলতের নাই রে কমি, আমার মাঝে আছো শুধু তুমি গো। ও মুর্শিদ, সবার আছে টাকা জমি, দন্দুলতের নাই রে কমি, আমার মাঝে আছো শুধু তুমিও। জীবনে মরণে ঠাই দিও তোমার চরণে মুর্শিদ, জীবনে মরণে ঠাই দিও তোমার চরণে, মরণ কালে তোমায় যেন পায় গো। আমার মন মজাইয়া গো, দিল মজাইয়া গো মুর্শিদ, নিজে এর দেশে যাই। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া গো মুর্শিদ, নিজে এ।